Education, education, education. Everywhere people are blaming only the Indian education system. But let me ask you one thing. Do you really think, তুই কি সত্যি এটা ভাবিস যে এর আগে এটা নিয়ে কেউ কথা বলেনি? বা do you think, তুই কি এটা ভাবিস যে আমাদের দেশের যারা পলিটিক্যাল লিডার বা পলিটিক্যাল পার্টির নেতারা আছে, তারা এই ইস্যুটা সম্বন্ধে জানে না? YouTube is already full with video like scam of Indian education system, expose Indian education system, and watch the video. এবং এই ভিডিওগুলো দেখে কিছু চুতিয়া পিপল, সরি, চুতিয়া পিপল নয়, চুতিয়া স্টুডেন্ট এটা ভেবে নিয়েছে যে education is a scam and maybe education is not even necessary, এডুকেশনের আমার কোনো দরকার নেই। এবং এরাই কিছুদিন বাদ বলবে যে কলেজ ড্রপ আউট নেবো এবং নিজের স্টার্ট আপ চালু করবো, নিজের বিজনেস চালু করবো। And them same people are given example Bill Gates, Mark Zuckerberg, Elon Musk, এদের এক্সাম্পল দেবে। Yes, it is true, they are a drop out, যে তারা সবাই drop out, but you know the full story. তুই ফুল স্টোরিটা জানিস না। Bill Gates drop out after 2 years of studying mathematics and computer science at Harvard University. Go on Google and search Harvard University accept rate only 3.5%. তাই নিজেকে আগে ওই জায়গায় নিয়ে যা, নিজের লেভেলটাকে ওইখানে রাখ, তারপর then like them drop out. Mark Zuckerberg drop out when? Mark Zuckerberg যখন ড্রপ আউট নেয়, Facebook was already $100 million company. So give an excuse like drop out. যখন এক্সকিউজ দিবি না ড্রপ আউটের, আগে নিজের জায়গাটা দেখবি, নিজে কোন জায়গায় আছিস আর সে কোন জায়গায় ছিল, তার সাথে কম্পেয়ার করবি। আমি তোকে এখানে ডিমোটিভেট করতে আসিনি, বাট ইনস্টাগ্রাম রিলস বা সোশ্যাল মিডিয়া দেখে যেই ফাক মাইন্ডসেটটা তোর মাথায় ঢুকে গেছে না, আমি জাস্ট সেটাকে চেঞ্জ করতে এসেছি। হয়তো আমি পারবো না, বাট জাস্ট ট্রাই। যদি এই ভিডিওটা দেখে তোর মনোভাবনাটা একটুও চেঞ্জ করতে পারি। আর এরপরও তোর যদি মনে হয় যে education is scam, education is never even never necessary, এডুকেশনের আমার কোনো দরকার নেই, তাহলে শোন, আমাদের দেশে যে বড় বড় বিজনেসম্যান বা আমাদের দেশে যে পলিটিক্যাল লিডাররা আছে, যদি এডুকেশন স্ক্যাম হতো না, তাহলে তার ছেলে মেয়েদেরকে তারা বাইরে পড়াশোনা করতে পাঠাতো না। তুই যেই স্বপ্নটা দেখছিস যে কলেজ ড্রপ আউট নিয়ে আজ বিজনেস স্টার্ট করবো, আমাদের দেশে বড় বড় কোম্পানি বা বিজনেসম্যানের ছেলেরা বা বিজনেসম্যান ওনাররা চাইলেই তার ছেলেদেরকে এডুকেশন বাদ দিয়ে তাদের বিজনেসে শিফট করে দিতে পারতো, বাট তারা জানে যে এডুকেশনের নিড কতটা, এডুকেশন কতটা দরকার। It is always true then Indian education system is outdated and need upgrade. এটা সবসময় সত্যি যে ইন্ডিয়ান এডুকেশনের আপগ্রেডের প্রয়োজন আছে, specially in field like that AI, technology and modern skill. তার মানে এটা নয় যে education is scam, education is not never necessary, এডুকেশনের কোনো দরকার নেই। And blaming the system in doing nothing, তুই যদি শুধু সিস্টেমকে দোষ দিস এবং কিছুই না করিস, তাহলে নিজের লাইফকে কোনোদিন চেঞ্জ করতে পারবি না, নিজের লাইফে কোনোদিন গ্রো করতে পারবি না। So my brother, complete your education and side by side improve your skill, learn new thing and develop yourself. Stop watching scam video just for a time pass. Scam video দেখা বন্ধ কর টাইম পাসের জন্য। Focus on your real growth, because at the end choice is your, পছন্দটা তোর। Upgrade yourself. At the end this video, এই ভিডিওটা যদি তোর লাইফে একটুও ভ্যালু অ্যাড করতে পারে, তাহলে তুই অ্যাটলিস্ট একটা কমেন্ট করতে পারিস। তুই চাইলে আমাদের এই জার্নিতে যোগ দিতে পারিস, নাহলে ignore it. Choice is your.